কেন পুলিশ নিষ্ক্রিয় ছিল? পুলিশ নিজের ইচ্ছায় নিষ্ক্রিয় ছিল না তৃণমূলের নেতাদের ইচ্ছায় নিষ্ক্রিয় ছিল? ও যেখানে ঘটনা ঘটেছে সেই ছোট্ট এলাকার মধ্যে চারটে তৃণমূলের এমএলএ, একটা তৃণমূলের এমপি, কেউ কিছু জানলো না। সব পঞ্চায়েত তৃণমূলের, পঞ্চায়েত সমিতি তৃণমূলের, জেলা পরিষদ তৃণমূলের, কেউ কিছু জানলো না। গোটা মিউনিসিপ্যালিটি তৃণমূলের, কেউ কিছু জানলো না। পুলিশকে নিষ্ক্রিয় করে রাখা হয়েছিল। এই সংঘর্ষ তৈরি করা সংঘর্ষ, এই সংঘর্ষ বিভাজনের বিভাজনের রাজনীতিকে মাথায় রেখে তৃণমূল দলের পক্ষ থেকে করানো হয়েছে। না হলে লক্ষ্য করে দেখুন, জঙ্গিপুরে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ঝামেলা হলো। শান্তিপূর্ণ আন্দোলনকারী তারা আন্দোলন করছে, সেই মিছিলে বাইরে থেকে দুর্বৃত্তরা ঢুকলো, ঢুকে গিয়ে হাঙ্গামা করলো, পুলিশের গাড়ি জ্বালিয়ে দিল। সেখানে কিন্তু হিন্দু মুসলমান হয়নি। চলে আসুন সুতিতে, আন্দোলনকারীদের সঙ্গে মিশে গিয়ে দুর্বৃত্তরা হামলা করলো, পুলিশের গুলিতে নিরীহ একটা শ্রমিক দূর থেকে বাড়ি ফিরছিল, বাইরে থাকে, মারা গেল। সেখানেও হিন্দু মুসলমান হয়নি। দেখলো কাজ তো হচ্ছে না কিছু, চলে এবার সামশেরগঞ্জ। সামশেরগঞ্জে যারা দুর্বৃত্ত মিছিলে অংশগ্রহণ করার আগে ওই ধুলিয়ানের মোড়ের মাথায় মদের দোকান লুট করে মদ খেয়ে তারপরে তারা হামলা শুরু করেছে। খোঁজ দিয়ে দেখুন, সমস্ত কিছু পুলিশ জানে। তদন্ত হোক, আমরা চাই জুডিশিয়াল প্রোব, বিচার বিভাগীয় তদন্ত, সব বেরিয়ে যাবে। দুধ কা দুধ পানি কা পানি। এখন বাংলার মুখ্যমন্ত্রী এসে ক্ষতের উপরে মলম লাগাতে এসছে, মৃতদেহে পাথর ছড়াতে এসছে, উৎসব পালন করতে এসছেন এখানটায়। সাথে সাথে রব চলছে সারা বহরমপুর শহরে। আমি তো একটু আগেই বললাম, মুখ্যমন্ত্রীর সভা, সেখানে সবাইকে হাজির হতে হবে। মানে বাংলায় মরেও শান্তি নাই। তাদের পরিবারের একজন স্বামী, একজন সন্তান খুন হলো, শ্রাদ্ধ করার জন্য পুরোহিত পাওয়া যাচ্ছে না। আমরা আমাদের দলের কর্মীদেরকে এবং সেখানে বলে দিয়েছিলাম যে মুসলমান সম্প্রদায়ের নেতা তারা আপনারা বেশি করে যান, যাতে মনে হয় তাদের যে আপনারা তাদের পাশে আছেন। সেই শ্রাদ্ধ শান্তি করার ব্যবস্থা করেছি আমরা। আজকে তারা মুখ্যমন্ত্রী সবাই যাবে কি যাবে না সেটা তাদের ব্যাপার, কারণ কিছু বলার নাই। তাদের উপর জুলুম করার কোনো মানে হয় না, কারণ তারা কোথায় যাবে না যাবে তার তার স্বাধীনতা তাদের আছে। মুখ্যমন্ত্রী উচিত তাদের বাড়িতে গিয়ে তাদের বাড়িতে গিয়ে হাত জোড় করে ক্ষমা চাওয়া। আপনার ওখানে আসবে কেন? আপনার সরকারের জন্য তাদের বাড়ি হত্যা হয়েছে, তাদের বাড়ি সর্বশান্ত হয়েছে, তাদের গ্রাম সর্বশান্ত হয়েছে, আবার আপনার কাছে কি নিতে আসবে তারা? তো মরেও শান্তি নাই বাংলায়।
মরার উপর খাড়ার ঘা মারছে বাংলার মুখ্যমন্ত্রী, তার নির্দেশে পুলিশ। মরার উপর খাড়ার ঘা, মরেও শান্তি নাই বাংলায়। কোন বর্বর দুনিয়ায় বাস করছি আমরা জানি না। পুলিশ প্রশাসনের ভূমিকা সবাই বলেছে, রাজ্যপাল একা নয়। রাজ্যপাল ওখানে এসেছে, খালি হিন্দুদের গ্রাম দেখেছে, ওখানে অনেক মুসলিম মুসলমান পরিবারের উপর হামলা হয়েছে, একটা মুসলিম পরিবারের ছেলে গুলিতে মারা গেছে, তাকেও একবার দেখতে যেতে পারত, তিনি সকলের রাজ্যপাল। আইন শৃঙ্খলা বলে কিছু নেই বাংলায়, সবাই জানি আমরা। এবার তার বিনিময়ে রাষ্ট্রপতি শাসন হবে কিনা সেটা রাজ্যপাল বলতে পারবেন। আমি জানি না রাজ্যপাল সেখানে রাষ্ট্রপতি শাসন করার কথা বলেছে কি বলেনি, আমি জানি না, না জেনে বলতে পারবো না। কারণ রাজ্যপাল যদি বিজ্ঞবান হন, হঠাৎ করে রাষ্ট্রপতি শাসন জারি করার কথা তিনি বলবেন বলে মনে হয় না। জানি না কি বলেছেন না বলেছেন, কিন্তু পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে। আইন শৃঙ্খলা বলে কিছু দেখতে পাচ্ছি না আমরা, মানুষের বিচার হচ্ছে না। আরজিকর ঘটছে, যাদবপুর ঘটছে, শামশেরগঞ্জ ঘটছে, সারা বাংলা জুড়ে ধর্ষণ, খুন, হত্যার ঘটনা ঘটে চলেছে, তার কোনো হাত থেকে রেহাই নাই বাংলার, আমরা সবাই দেখতে পাচ্ছি। দেখুন, এগুলো আবার চোখে ধুলে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। রাজ্য মনে করলেই তো দেখিয়ে দিতে পারে কোনটা সঠিক, কোনটা বেঠিক, কোনটা যোগ্য, কোনটা অযোগ্য, সব তালিকা রাজ্য সরকারের কাছে আছে। রাজ্য সরকার মনে করলে এক্ষুনি সুপ্রিম কোর্টে গিয়ে বলতে পারে আমাদের ভুল হয়েছে, ক্ষমা করে দিন, সব পার করে ফেলেছি, এবার যা ব্যবস্থা করার করুন। আমি বাংলার মুখ্যমন্ত্রীর কাছে আজকে তিনি আসছেন, কালকে শামশেরগঞ্জ যাবেন, একটা দাবি করতে চাইছি, প্রত্যেকটা ক্ষতিগ্রস্ত পরিবার তাদের পর্যাপ্ত ক্ষতিপূরণ, রুটি রোজগারের স্থায়ী ব্যবস্থা এবং অপরাধীদের গ্রেপ্তার এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার প্রতিশ্রুতি দেবেন। এবং সর্বোপরি ওনাকে যেটা বলতে পারছি সেটা হলো এই, উনি পুলিশ মন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, ওনার রাজ্যে এরকম ভয়ঙ্কর ঘটনা ঘটার জন্যে ওনাকে ক্ষমা চাওয়া উচিত মুর্শিদাবাদের মানুষের কাছে। মুর্শিদাবাদবাসীর পক্ষ থেকে বলতে চাই, বাংলার মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদের এই ভয়ঙ্কর, এই হৃদয় বিদারক এই ঘটনার জন্য আপনাকে মুর্শিদাবাদের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে।
কারণ সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি, কিছু কারণ না, সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি প্রথম দিন থেকে বলেছি আমরা। আমরা যারা ধর্মনিরপেক্ষ রাজনীতি করি, উদারপন্থী রাজনীতি করি, সকলের জন্য রাজনীতি করি, হিন্দু মুসলমান সকলকে সঙ্গে নিয়ে চলার রাজনীতি করি, তাদের বিপদ হয়েছে। বাকি যে দু দল তারা ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে, তাদের লাভ হয়েছে। আশিস কিছু কেন্দ্রের দায়িত্ব, কোথায় কোথায় ইলিগাল মাইগ্রেন্টস আছে বা কারা কারা পাসপোর্ট নিয়ে এসছে, বাতিল হয়ে গেছে। কদিন আগে তো গৃহমন্ত্রী সব রাজ্যকে বলেছে। এটাই তো তৃণমূল। দিদি আসছে আজকে, কালকে রাত্রে দিদি আসবার আগে মোহরা দিতে হয়েছে। কালকে আজকে তারা কি করবে না করবে, রাতে চুল্লু পানের ব্যবস্থা হয়েছে। এবার যে গ্রুপ প্রশাসনের ক্ষমতায় আছে, যারা বহরমপুর মিউনিসিপ্যালিটিকে লুটছে, ডাকাতি করছে, সেই পৌরসভার গ্রুপ আর এখনো যারা মনে করে যে পৌরসভায় সব কিছু সঠিক হচ্ছে না, এমন হওয়া উচিত নয়, আরেকটা গ্রুপ যারা পৌরসভার সরকারি গ্রুপ, তাদের আক্রমণের শিকার এই তৃণমূল দলের আরেকটা গোষ্ঠী যারা মনে করছে এইভাবে পৌরসভাটা চলা উচিত না, এই লুট, এই দুর্নীতি, এই চুরি, এই অত্যাচার করা উচিত না। তাই যারা সামান্য একটু বিরোধিতা করবার অভিপ্রায় প্রকাশ করেছে তাদের উপরে গতকাল রাত্রে হামলা হলো তৃণমূলের মস্তান বাহিনী। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বহরমপুরে আসছেন আজকে। গোটা পশ্চিমবঙ্গের সব পুলিশ বহরমপুরে, সারা মুর্শিদাবাদের সব থানা বহরমপুর। আর বহরমপুরের প্রাণকেন্দ্রে ঘটছে গুলি, হচ্ছে আহত, সংঘর্ষ তৃণমূলের দুটো দলের। তা মুখ্যমন্ত্রী আসার আগে তৃণমূল দলের উৎসব শুরু হয়ে গেছে। উৎসবে দারু পানি পেটে পড়ছে, তার বহিঃপ্রকাশ ঘটছে। স্কোয়ার ফিল্ডে যান, দেখে মনে হবে মহারানী আসছে বাংলার। সে বাংলার মহারানী আসার আগে উৎসব পালিত হচ্ছে। এ মুর্শিদাবাদ আর কিছু হয়নি, শুধু দিদি আসার জন্যে উৎসব পালিত হচ্ছে, হই হই রই রই কারবার চলছে। কি না বাংলার মহারানী আসছে, তিনি পদার্পণ করবেন, দাঙ্গা দেখতে যাবেন।
মানুষ খুন হয়েছে, ঘর বাড়ি ছেড়ে মানুষ পালিয়েছে, গ্রামে গ্রামে আগুন, হিন্দু মুসলমান উভয় ক্ষতি হয়ে হয়ে গেল। এই মুর্শিদাবাদের সাম্প্রদায়িক সম্প্রীতি ইতিহাসে কলঙ্কিত অধ্যায় রচনা করলো এই তৃণমূল। এই তৃণমূলের লোকরা শামশেরগঞ্জের যত রকম অপরাধের সঙ্গে জড়িত। শামশেরগঞ্জ জুড়ে মুখ্যমন্ত্রী আসার আগে তোলাবাজি শুরু হয়ে গেছে, ক্ষতিগ্রস্তদের পয়সা দেওয়ার নাম করে। সতেরো জন সেখানে গুলিবিদ্ধ হয়েছে, তারা সবাই মুসলমান। দুটো হিন্দু পরিবারের দুজন সদস্য, বাবা ছেলে, খুন হয়েছে নৃশংসভাবে। অনেক হিন্দু ঘরবাড়ি, হিন্দুদের ঘরবাড়ি জ্বলেছে। ধুলিয়ানের শহরের ছোট্ট একটা অংশে কিছু মুসলমান যারা সবজি বিক্রেতা, মাছ বিক্রেতা, তাদের দোকানে হামলা হয়েছে। এই তো ঘটনা। সেখানকার দুটো পুলিশকে আসার আগেই বলির বকরা করে দিল, একটা জালাল জামাল উদ্দিন আর জালাল উদ্দিন, একটা কোন ঘোষ। দিদি আসার আগে তার আসার আগে তার তিনি দেখাচ্ছেন তিনি কত কড়া প্রশাসক। তাই দুটো সাধারণ অফিসারকে বসিয়ে দেওয়া হলো। কুলু খাগড়ার প্রাণ যাচ্ছে কেন? এসপি তারা কোথায় ছিল? আরো বড় বড় অফিসাররা তারা কোথায় ছিল? দুটো এসআই এএসআই কে কেন আপনি বলির বকরা করলেন? তারাই অপরাধ করেছিল? অপরাধ আপনার পার্টির নেতারা করেছে। তারা পুলিশকে নিষ্ক্রিয় রেখেছিল। পাঁচ মিনিটের পথ পাঁচ ঘন্টায় গিয়েছিল পুলিশ। আমাদেরকে বোকা পেয়েছেন মুর্শিদাবাদ মানুষকে? যা বুঝাবেন তাই বুঝবো। আহত নিহত সর্বশান্ত পরিবারের বাড়ি বাড়ি পুলিশ হামলা করছে, তাদেরকে ধরে নিয়ে আসে দায়িত্ব নিয়েছে পুলিশ। মুখ্যমন্ত্রী সবাই তাদেরকে উপস্থিত হতে হবে। বাড়ি বাড়ি হামলা করছে পুলিশ মুখ্যমন্ত্রীর সম্মান বাঁচানোর লক্ষ্যে। একদিকে খুন হওয়া পরিবার, খুন হওয়া পুলিশের গুলিতে মৃত্যু মারা যাওয়া একটা গরিব শ্রমিক, গৃহহারা ঘরবাড়ি, যাদের তাদের বাড়ির লোকেরা যারা সবকিছু হারিয়ে সর্বশান্ত, তাদের উপরে নতুন করে মুখ্যমন্ত্রী আসার আগে জুলুম শুরু হয়েছে, অত্যাচার শুরু হয়েছে। কি সবাইকে মুখ্যমন্ত্রী সবাই হাজির হতে হবে, তাহলে মুখ্যমন্ত্রীর ইজ্জত থাকবে না।